প্রিয় বন্ধুরা, গাজীপুর বাগের বাজার নতুন বাজার পাখির হাট। এখানে সকল প্রকার পাখি, কবুতর, কোয়েল পাখি, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। অল্প দামেই সব কিছু কেনা সম্ভব। এখানে কিনতে গেলে খাজনা দিতে হয়, বেচতে গেলেও দিতে হয়। বিভিন্ন জাতের পাখি ও বিভিন্ন রকমের কবুতর, হাঁস, মুরগি এখানে পাওয়া যায়। আপনারা এখানে ইচ্ছা করলেই সব দিক থেকেই আসা যায়। যদি ঢাকা গাজীপুর থেকে আসতে চান তাহলে তাকোয়া মিনি বাস সাথে জনপ্রতি 40 টাকা করে। যদি অন্য কোনো পরিবহনে আসেন, শখিন, ইমাম, শ্যামলী, বাংলা, জনপ্রতি 50 টাকা নিবে। বাসে উঠে বলতে হবে বাগের বাজার, কোয়ালিটি গেট, নতুন বাজার, পাখির হাট।